আগামীকাল বুধবার 7ই মে দেশ জুড়ে মকড্রিল। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর এই প্রথম সারা দেশ জুড়ে মকড্রিল, অর্থাৎ অসামরিক মহড়া। 54 বছর পর দেশ জুড়ে অসামরিক মহড়া। আরো একবার বলে রাখি, 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর এই প্রথম দেশ জুড়ে অসামরিক মহড়া মকড্রিল। আগামীকাল বুধবার সারা দেশ জুড়ে মকড্রিল। দেশের 27টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 259টি জায়গায় এই মহড়া হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের 31টি জায়গার নামও, তার মধ্যে রয়েছে অবশ্যই হাওড়া জেলার নামও। বিশদে আসবো কোন কোন জায়গার নাম এই পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে, তবে তার আগে একটু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি হব হব করছে, অর্থাৎ যুদ্ধের দামামা কিন্তু বেজে গিয়েছে। নৌসেনা থেকে বায়ুসেনাকে আমরা দেখতে পেয়েছিলাম কখনো গোপনে কখনো প্রকাশ্যে তারা মহড়া দিচ্ছে। যুদ্ধকালীন পরিস্থিতির জন্য তারা কিন্তু তৈরি হচ্ছে। তিন সেনা প্রধানকে ইতিমধ্যেই সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে। এই তিন সেনা প্রধানই ঠিক করবে কবে যুদ্ধ হবে, কখন যুদ্ধ হবে বা কিভাবে যুদ্ধ হবে। তবে যুদ্ধের জন্য কিছু নিয়ম থাকে, কিছু পরিস্থিতি তৈরি করতে হয়। সেই পরিস্থিতি এবার মকড্রিল, সাধারণ মানুষের মহড়া। যুদ্ধের সময় কি কি করতে হবে আপনাদেরকে, যুদ্ধের সময় আপনারা কি কি করবেন না, সেই বিষয়ে মকড্রিল আগামীকাল বুধবার। যুদ্ধকালীন পরিস্থিতিতে কি কি করা যাবে আর কি কি করা যাবে না, সাধারণ নাগরিকদের সচেতনতার পাঠ দিতে দেশ জুড়ে অসামরিক মহড়া হতে চলেছে আগামীকাল বুধবার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে 2010 সালের একটি বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের 27টি রাজ্য এবং 8টি কেন্দ্রশাসিত অঞ্চলে মোট 259টি অসামরিক প্রতিরক্ষা জেলা বা সিভিল ডিফেন্স ডিস্ট্রিক্ট রয়েছে। তালিকায় রয়েছে, ঠিক শুনছেন, তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের 31টি জায়গার নামও। কেন্দ্র রাজ্যগুলিকে মহড়ার জন্য প্রস্তুত থাকতে বলে দিয়েছে। এই যে 1971 সালে ভারত পাকিস্তানের যুদ্ধের পর 54 বছর পর দেশ জুড়ে মকড্রিল, আর সেই নিয়ে কিন্তু একটা উত্তেজনা তৈরি হয়েছে ভারতবাসীদের মধ্যে। অনেকেই মকড্রিল অন্যরকম ভাবছেন। মকড্রিল বলতে কি, অসামরিক মহড়া বলতে কি, আমাদের কি কি বন্দুক ধরে যুদ্ধ করতে হবে? না, যুদ্ধ করবে সেনা, তবে যুদ্ধের সময় কিছু কাজ আপনাদেরকে করতে হবে, সেই কাজের মহড়া কিন্তু আগামীকাল বুধবার। আপনাদেরকে জানিয়ে রাখছি মহড়ায় কি কি করতে হবে। মহড়ায় যেগুলো করতে হবে তার মধ্যে বিমান হামলার সময় সতর্কতামূলক সাইরেন ব্যবস্থা খতিয়ে দেখতে হবে, নাগরিক পড়ুয়াদের এবং যে প্রতিরক্ষা প্রোটোকলের প্রশিক্ষণ, হঠাৎ আলো নিভিয়ে দিয়ে ক্র্যাশ ব্ল্যাকআউট মহড়া পর্যন্ত আপনাদেরকে দিতে হবে, গুরুত্বপূর্ণ ভবন পরিকাঠামো এবং আগে থেকে সমস্ত রকম যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলি রয়েছে, ভবনগুলি রয়েছে, সেগুলিকে ঢেকে রাখতে হবে। জরুরি অবস্থায় দ্রুত নিরাপদ স্থানে যাওয়ার নির্দিষ্ট পরিকল্পনা এবং তা অনুশীলন করতে হবে। নিকটবর্তী বায়ুসেনা ঘাঁটির সঙ্গে কার্যকারী হটলাইন সংযোগ স্থাপন, কন্ট্রোল রুম এবং ছায়া কন্ট্রোল রুম কতটা তৈরি তারও কিন্তু মহড়া চলবে আগামীকাল, অর্থাৎ বুধবার 7ই মে। বুধবার 7ই মে দেশ জুড়ে সেই একেবারে বলা চলে মকড্রিল, অসামরিক মহড়া কিন্তু হতে চলেছে। ভারত পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক একেবারে তলানিতে গেছে, ভারত পাকিস্তানকে একেবারে প্রত্যাঘাত করতে তৈরি, তার জন্য তিন সেনা তৈরি আছে, সেনা প্রধানরা তৈরি আছে, তার সঙ্গে এবার তৈরি হতে হবে আমাদেরও। আর যেগুলি করবেন না, কিছু এমন কিছু ফেসবুক বা ইউটিউব বা আপনাদের যে সমস্ত সমাজ মাধ্যম রয়েছে ভারত বিরোধী, ভারতের সেনার বিরুদ্ধে কিছু পোস্ট করবেন না এবং পাকিস্তান বা অন্যান্য কোনো দেশের মদতে আপনারা শুনবেন না, আপনারা তাদের প্ররোচনায় পা দেবেন না। যদি ভারত বিরোধী বা সেনা বিরোধী কিছু পোস্ট করেন সামাজিক মাধ্যমে, তৎক্ষণাৎ কিন্তু কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিতে বাধ্য হবে, জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। যুদ্ধকালীন মহড়া, সেই মহড়া পশ্চিমবঙ্গের 31টি জায়গায় চলবে। 31টি জায়গাকে যেভাবে ভাগ করা হয়েছে, ক্যাটাগরি 1-এর কোনো জায়গা নেই, ক্যাটাগরি 2-তে রয়েছে 24টি জায়গা এবং ক্যাটাগরি 3-এ রয়েছে 7টি জায়গা। ক্যাটাগরি 2 এর অধীনে রয়েছে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, গ্রেটার কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, বালুরঘাট, হাসিমারা, দিনহাটা, কালিম্পং সহ মোট 24টি জায়গা রয়েছে। আর ক্যাটাগরি 3-এর অধীনে রয়েছে বর্ধমান, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ। আরো একবার বলে রাখি, ক্যাটাগরি 2 এর মধ্যে 3-এর অধীনে রয়েছে বর্ধমান, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদ।
পশ্চিমবঙ্গের কোথায় মহড়া চলবে? যুদ্ধ প্রস্তুতি নিয়ে মঙ্গলবার বেলা 10:45 নাগাদ কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের সঙ্গে রাজ্যগুলির ভিডিও কনফারেন্সে বৈঠক হয়েছে। তারা যুদ্ধকালীন মহড়ায় যোগ দেবে সেই বিষয়ে আপনাদের জানিয়ে রাখি, বুধবারের মহড়ায় অংশ নেবেন ডিএম, এসপি, বিদ্যুৎ বিভাগের আধিকারিক, দমকল, পুলিশ, সিভিল ডিফেন্স এবং হোমগার্ড এবং তার সঙ্গে ডাক্তার, নার্স, এনসিসি স্বেচ্ছাসেবক, স্কুল কলেজের পড়ুয়ারা। তাহলে বুঝতে পারলেন যুদ্ধকালীন পরিস্থিতিতে এই মহড়ায় জানানো হবে কি কি করতে হবে, কি কি করবেন না, তার সঙ্গে কারা অংশগ্রহণ করবে সেটাও আপনাদের জানিয়ে রাখলাম। পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় এই যুদ্ধকালীন মহড়া হবে সে বিষয়ে সমস্ত তথ্য দিলাম। শেষে আরো একবার বলে রাখি, ভারত পাকিস্তানে সেই 1971-এর যুদ্ধের পর আবারও 54 বছর পর এই যুদ্ধকালীন মহড়া সারা দেশে, অর্থাৎ মক ড্রিল আগামীকাল বুধবার 7ই মে।